আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আমি মানবিক ভিডিও তৈরি করি আর মানবতা কাজের সাথে আমি জড়িত। আর বিশেষ করে আজকে যে ভিডিওটা তৈরি করতেছি, কিছু কিছু মানুষ আছে আমি যে মানবিক ভিডিও তৈরি করছি ওইটাকে নিয়েও ট্রল করার জন্য চেষ্টা করে। দেখেন, একটা মানুষ না খেয়ে আছে, একটা মানুষ কষ্ট করে চলছে, একটা মানুষ চিকিৎসা করতে পারতেছে না, একটা মানুষের বসত বাড়ি নেই, ওইটি নিয়েই তো আমরা কাজ করি। মানবিক বলতে সব সাইডেই আপনার ঠিক রাখতে হবে। আর বিশেষ করে হচ্ছে যে মানবিক কাজ যারা করে তার মন মাইন্ড কিন্তু অনেক ভালো থাকে, উদার মনের মানুষ হতে হয় আর অনেক সাহস থাকতে হয়, আর না হয় আপনি কখনো মানবিক ভিডিও তৈরি করতে পারবেন না। ওইটাই হচ্ছে বাস্তব কথা। আপনি মানবিক ভিডিও তৈরি করতে হলে আপনার অনেক ধৈর্য থাকতে হবে, অনেক সহ্য থাকতে হবে, অনেক মানুষের কথা শুনতে হবে, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বলে আপনার কাজ করতে হবে। আপনি এই কাজটাতে যদি 100 লোকের মধ্যে 20 জন আপনাকে সাপোর্ট দিতে পারে, কারণ ভালো কাজে কখনো মানুষ সাপোর্ট দেয় না ভাই, ভালো কাজে কখনো মানুষ সহযোগিতা করে না। হ্যাঁ, আপনাকে ওরা উস্কানি দিবে, আপনি একটা ভালো কাজ করছেন, সেই কাজটাকে আপনি প্রাধান্য না দিয়ে ওইটাকে আপনি ঢাবাইয়া দেওয়ার চেষ্টা করবে। এটি হচ্ছে আমাদের কিছু লোকের কাজ আর কি। আশা করব আপনাদের চারপাশে যারা আছে তাদের পাশে দাঁড়াবেন, মানবিক কাজ করবেন। আল্লাহ আপনাকে অবশ্যই সহায় করবেন, আল্লাহ আপনাকে অনেক কিছু দিবেন। আল্লাহর ঘর খালি নাই, কিন্তু আপনাকে পরীক্ষা করবে, আল্লাহ পরীক্ষা করবে যে আমার বান্দার কতটুকু ধৈর্য সহ্য আছে। দেখেন, আমরা যে অসুস্থ হয়ে যাই তাহলে বলি যে আল্লাহ আমাকে এত বড় একটা অসুখ দিয়েছে, আর কাউকে দেখে নাই। কিন্তু এটা কিন্তু আপনি একটা বেইমানি কথা বলছেন, আর কাউকে দেখেন, আর কাউকে দিবে। আল্লাহ ভালো লাগছে আপনাকে দুনিয়াতে পাঠাইছে, আল্লাহ ভালো লাগছে আপনাকে রিজিক দিচ্ছে, আল্লাহ ভালো লাগছে আপনাকে অসুস্থ বানাচ্ছে, আল্লাহ আবার সুস্থ করে দিবে। সেটা নিয়ে আপনার ভেঙে পড়ার কিছু নেই। অতএব আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা যারা মানবিক কাজ করি আমরা কখনো ভেঙে পড়ার চেষ্টা করি না। হ্যাঁ, আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াই, সুখে দুঃখের কথা বলি, সুখে দুঃখের কথা শুনি, সবসময় আমরা চেষ্টা করি। কিন্তু অনেকেই ওইটা নিয়ে রোস্ট করার চেষ্টা করে, ওইটা নিয়ে অনেকেই মজা করার চেষ্টা করে। এটা কিন্তু মজার জায়গা না। একটা মানুষ না খেয়ে আছে, সেই মানুষটাকে আমরা খাওয়াচ্ছি, সেই মানুষটাকে একটু দেখশন টেক কেয়ার করছি, এটা কিন্তু সবার দ্বারাতে সম্ভব না। অতএব আপনি ইচ্ছা করলেই পারবেন না। অনেক সৎ সাহসের মানুষের দরকার, অনেক ধৈর্যের দরকার, অনেক মানুষের কথা শুনতে হবে, তারপরে সেখানে আপনি মানবিক একটা ব্যক্তি হইতে পারবেন। আর সবাই ভালো থাকবেন, মানবতার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।